দুয়ারে সরকার ও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি খয়রাশোলের নাকড়াকোন্দায়। গত দোসরা আগস্ট থেকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে রাজ্য জুড়ে শুরু হয়েছে দুয়ারে সরকার ও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। রাজ্যের অন্যান্য স্থানের পাশাপাশি এদিন সাতই আগস্ট বৃহস্পতিবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের নাকড়াকোন্দা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে দুয়ারে সরকার ও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে এলাকার জনসাধারণ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়ার জন্য সরকারি আধিকারিকদের নিকট বিভিন্ন প্রকল্পের ফর্ম জমা করেন। কিন্তু বেলা এগারোটার সময় থেকে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি নামে। সেই বৃষ্টি উপেক্ষা করে জনসাধারণ ছাতা মাথায় নিয়ে এই কর্মসূচিতে ফর্ম ও আবেদনপত্র জমা দেন। উল্লেখ্য, মানুষকে এই পরিষেবা পেতে বাইরে যেতে হয়নি, এলাকার মধ্যেই পরিষেবা পাচ্ছে। এইরূপ কর্মসূচিতে মানুষ খুব খুশি ও আনন্দিত। বৃষ্টি মাথায় নিয়ে এই কর্মসূচি শিবির পরিদর্শনে আসেন খয়রাশোল ব্লকের বিডিও ডক্টর সৌমেন্দু গাঙ্গুলি। এছাড়া উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য কাঞ্চন দে, ব্লক কমিটির সদস্য তরুণ তপন ব্যানার্জি ও দীপক শীল, নাকড়াকোন্দা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রাবণী বাগদি, নাকড়াকোন্দা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আহ্বায়ক মোহাম্মদ বাজলে রহমান, অঞ্চল মহিলা নেত্রী ঝর্ণা দত্ত, তৃণমূল কংগ্রেস নেতৃত্ব গোপীনাথ মণ্ডল সহ তৃণমূল কংগ্রেস কর্মীরা, সরকারি আধিকারিকরা, লোকপুর থানার পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
এক তারিখে পেমেন্ট করেছি দশ হাজার।
তোমাকে তুমি নিচ্ছে।
তুমি একবার ফোন করে বলে দাও আমি চলে এসেছি এখানকে।
এখানেও কারেন্ট আছে, কি সমস্যা দাঁড়ায় যাবে বলো তো? আমি এসে এসে আমি ছাড়বো না। না না কেউই আমার তো কথা হয়েছে, কারেন্ট এসে বেশি বড় ফল্ট না, সেটা তো হয়েছে, ফল্ট হয়ে গেছে।